ঈশ্বরের প্রশংসা হোক। আমার নাম এমিনেম মার্চি। আমি আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি একটু আলাদা। আমি আপনাদেরকে আজকে আমার দিদার সঙ্গে পরিচয় করাবো, যিনি প্রভু যীশুকে গ্রহণ করেছেন। আমার দিদার নাম আরিনা মার্চি আর তার বয়স নব্বই বছর। আজকে আমি তাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব আর আমরা তার উত্তর তার মুখে শুনব। প্রথম প্রশ্ন যেটি আমি করব সেটি হলো, তুমি কিভাবে ঈশ্বরকে জেনেছ? আমি ঈশ্বরের বিষয়ে জানতে পারি যখন আমি টিবি হসপিটালে ছিলাম। ঈশ্বর আমার হৃদয়ে কথা বলেন আর আমাকে বলেন, আমাকে গ্রহণ করো আর তুমি সুস্থ হবে। উনিশশো অষ্টআশি সালে আমি প্রভু যীশুকে গ্রহণ করি আর সেই থেকে আমি ঈশ্বরের অনুগ্রহ পেয়েছি আর হৃদয়ে শান্তি পেয়েছি। আমার জীবন পবিত্র আত্মায় পূর্ণ হয়েছে আর তাই আমি তার নামের প্রশংসা মহিমা করি। ঈশ্বর আমাকে বলেছে, তাই আমি তাকে গ্রহণ করেছি। যদি গ্রহণ না করতাম আমি নিশ্চয়ই মারা যেতাম। তোমাকে ঈশ্বরের কথা প্রথম কে বলেছিল? কেউ না। ঈশ্বর আমাকে প্রথম ভালোবেসেছেন, তিনি আমার হৃদয়ে কথা বলেছিলেন। দিদা, তুমি স্কুলে যাওনি কোনো দিন, তবে বাইবেল কিভাবে পড়তে পারো আমরা জানতে চাই। আমি যখন হসপিটালে ছিলাম, ঈশ্বর নিজে আমাকে শিখিয়ে দেন কিভাবে পড়তে হয়। দিদা, তুমি দিনে কতবার বাইবেল পড়ো? আমি শুধু বসে থাকি, তাই অনেকবার পড়ি। কিছু সময় দুই থেকে তিনবার হয়, রাতেও পড়ি। আদিপুস্তক, গীতসংহিতা, যিশাইয়, যোহন, প্রকাশিত বাক্য আমি প্রতিদিন পড়ি।
আর বাইবেল আমাদের বিশ্রামবার এবং দশ আজ্ঞা সম্পর্কে শিক্ষা দেয়, যাতে আমরা ছয় দিন কাজ করি আর সপ্তম দিনে বিশ্রাম করি। খুব ভালো লাগলো শুনে আমার দিদা দিনে দুই থেকে তিনবার বাইবেল পড়েন। তাই প্রশ্ন এখন আমাদের জন্য, আমরা কি দিনে দুই তিনবার বাইবেল পড়ি? আর একটি প্রশ্ন, বাইবেল পড়া কেন এত প্রয়োজন আমাদের জন্য? আমাদের বাইবেল পড়া উচিত, কারণ বাইবেল আমাদেরকে দশ আজ্ঞার বিষয়ে শিক্ষা দেয়। তিনি বলেন, যদি তুমি আমাকে প্রেম করো, আমার আজ্ঞা সকল পালন করো। যদি আমরা বাইবেল না পড়ি, তাহলে আমরা তার থেকে দূরে হয়ে যাব। তাই আমরা বাইবেল পড়ি, প্রার্থনা করি, আর ঈশ্বর তার পবিত্র আত্মা আমাদের জীবনে দেবেন। আমাদের জীবনে যত সমস্যা আসুক না কেন, আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি আমরা প্রভু যীশুকে গ্রহণ করি, তাহলে আমরা শান্তি পাব। কত ভালো লাগছে দিদার কাছ থেকে শুনতে কি তিনি সমস্ত কিছুর মধ্যে দিয়ে প্রভু যীশুকে গ্রহণ করেছেন। তিনি স্কুলে যাননি, তাও তিনি বাইবেল পড়তে পারেন। আমরা চমৎকার দেখতে পাই তার জীবনে। তিনি যখন হসপিটালে ছিলেন, ঈশ্বর তাকে এত প্রেম করেছেন, তাহার সমস্ত অসুস্থতা তিনি দূর করেছেন। ঈশ্বর তাকে নিজের সন্তান বলে ডেকেছেন। দিদা, তুমি আমাদের শ্রোতাদেরকে কি বলতে চাও? আমি সমস্ত বন্ধুদেরকে বলতে চাই, আমি একজন পাপী, তাও যিশু আমাকে ভালোবেসেছেন, আমাকে সুস্থ করেছেন আর আমাকে উদ্ধার করেছেন। তাই আমি ঈশ্বরের সাথে খুব খুশি। তাই আমার প্রিয় বন্ধুরা, যারা প্রভু যিশুকে জানো না আর যারা প্রভু যিশুকে জানো, প্রভু যিশুর বাক্যকে দেখো যা তিনি বলেছেন। তিনি স্বর্গ ও পৃথিবীকে সৃষ্টি করেছেন। তিনি এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। ঈশ্বর তার সব সন্তানদেরকে ভালোবাসেন। তিনি নিজের হাতে সবাইকে সৃষ্টি করেছেন। তিনি তাদেরকে উদ্ধার করবেন, সুস্থ করবেন, যদি তারা তাকে গ্রহণ করেন।
তাই তাকে গ্রহণ করুন, যাতে তিনি আমার ও আপনার পাপকে ক্ষমা করতে পারেন। প্রভু যীশু আমাদের সমস্ত বোঝা নিয়েছেন, তাই সম্পূর্ণরূপে তাকে নিজের জীবন সমর্পণ করুন। ধন্যবাদ দিদা। তাই আমি আপনাদের সকলকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করতে চাই, দয়া করে ঈশ্বরের কাছে আসুন আর নিজেকে সমর্পণ করুন, কারণ তিনি আমাদের সমস্ত পাপ থেকে আমাদেরকে ক্ষমা করতে পারেন। তাই এই সময়ে আমি দিদাকে আমাদের সকলের জন্য প্রার্থনা করতে বলবো। আমাদের স্বর্গীয় দয়ালু পিতা, পবিত্র তোমার নাম। এই সময় আমি প্রার্থনা করি আমাদের বন্ধুদের জন্য যারা এই ভিডিও দেখছেন, সবাইয়ের পাপ ক্ষমা করুন। আমি প্রার্থনা করি তুমি সবাইকে দেখাশোনা করবে, সবাইকে আশীর্বাদ করো আর সবাইয়ের সঙ্গে থাকো, যাতে সবাই সত্যে চলতে পারে, তাদের সমস্যা দূর করবে। আমার প্রিয় বন্ধুরা, দয়া করে যিশুর কাছে আসো, তিনি জীবন জল। ধন্যবাদ দিই প্রভু সমস্ত কিছুর জন্য। এই ভিডিও যাতে অনেক লোকের কাছে পৌঁছাতে পারে আর তাদের জীবন পরিবর্তন করে। পুরো হৃদয়ে নিয়ে আমি তোমার চরণে আসি, যে কেউ আমাকে দেখেছে যাতে তোমাকে জানতে পারে, চোখে দেখতে পারে, তোমায় বিশ্বাস করতে পারে। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।